আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকে ভাবলাম আজ সানডে, আর আমার সানডে আমাদের বাড়িতে প্রায় সব সময় স্পেশাল কিছু বানানো হয়, আর শীতের সময় সানডেতে স্পেশাল মানেই ফ্রায়েড রাইস আর আলু কষা। তাহলে চলুন দেরি না করে রেসিপি শুরু করে দিই। এখানে আমি সব রকমের সবজি নিয়ে নিয়েছি ফ্রায়েড রাইসে যা যা লাগে, যেমন গাজর, বিনস, ফুলকপি, আমার কাছে অল্প একটু ক্যাপসিকাম ছিল, ক্যাপসিকামও নিয়ে নিয়েছি, মটরশুঁটি নিয়েছি অনেকটা নিয়ে এগুলো আমি ধুয়ে রেখে দেবো এক সাইডে। আর এবার আমি কড়াতে গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি ঘি দিয়েছি, একটু পরিমাণে বেশি দিয়েছি, কারণ আমি যে ভেজিটেবলগুলো, যে সবজিগুলো সব ঘিতে হালকাভাবে ভেজে নেব। দেখুন সবজিগুলো আমি যতক্ষণ না সিদ্ধ হয়ে যাবে, আর খুব ফুল আঁচে দিয়ে এটা ভেজে নেবো না, হালকা মিডিয়াম করে এটা হালকাভাবে ভেজে নেব। আর এর মধ্যে আমি লবণ হালকা দিয়ে দেবো। এবারে আমি যতক্ষণ ওটা হচ্ছে ততক্ষণ আমি এদিকে ভাতের জন্যে পানি বসিয়ে দিয়েছি। দেখুন, আর এর মধ্যে আমি একটু তেলও দিয়েছি। আর এখানে আমি চালটা এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে তুলে নিয়েছি। এবার আমি যখনই পানিটা ফুটে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো। আর দেখুন এদিকে আমার সবজিটাও ভাজা হয়ে গেছে, এখানে সব সবজি সিদ্ধও হয়ে গেছে খুব ভালোভাবে। এবার আমি এটা এক সাইডে রেখে দেবো। আর ভাত দেখুন ভাতের জন্য যে পানিটা বসিয়েছিলাম সেটাও ফুটে গেছে। আর এখানে আমি চালগুলো দিয়ে দেবো। এখানে আমি এক কেজি চালের করছি। আর সবজি তো আপনি জানেন যে যতটা পরিমাণ দেবেন ততটাই ভালো, সেই সেই জন্যে ওগুলো আপনাদের ইচ্ছা মতো নিয়ে নেবেন। ভেজিটেবল খুবই সিম্পল আর খুব সহজে বানানো যায়, বাড়িতে যখন তখন বানানো যায়, শুধু সানডে বলে না, যখন খুশি আপনি তখন বাড়িতে এটা ঝটপট বানিয়ে নিতে পারবেন। এখানে আমার ভাতটা যখনই হয়ে যাবে তখন আমি এটা তুলে নিয়ে নেব। আর দেখছেন এখানে চাল ফুটেও গেছে। আর এই চালের কাছে দাঁড়িয়ে থাকতে হয়, কারণ একটু এদিক ওদিক হয়ে গেলে চালটা নরম হয়ে গেলে ভালো লাগবে না। আর ফ্রায়েড রাইসের জন্য একটু চাল শক্ত শক্ত নামিয়ে নিতে হবে। আর এখানে আমি লবণও দিয়ে দেবো। লবণ দিয়ে আমি এটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এখানে আমার ভাতটা একটু শক্ত শক্ত নামাতে হবে, কারণ এই চাল একটু শক্তই নামানোই ভালো। আর ফ্রায়েড রাইস যেহেতু বানাবো সেই জন্যে শক্তই না, একটু শক্ত নামিয়ে নিলে ঝরঝরে হবে ভাত, আর কোনো অসুবিধা হবে না। নরম হয়ে গেলে খেতে একটুও ভালো লাগে না। দেখুন এখানে আমি চালটা এবারে একটা জায়গা থেকে ছেঁকে নিয়ে নেব। দেখছেন এখানে আমি ভাতটা ফ্যান ঝারিয়ে নিয়েছি। আর নিয়ে এবার আমি এটা ওটা এক সাইডে রেখে দেবো। আর গ্যাসে আমি ওই কড়াটা বসিয়ে দেবো যার মধ্যে আমরা সবজিগুলো ভেজেছিলাম।
এবার আমি এই কড়াতেও পরিমাণ মতো ঘি দিয়ে দেবো। আমি এটা পুরোটাই ঘিতে বানাবো, আপনারা এর মধ্যে তেলও ব্যবহার করতে পারেন। তেল আর ঘি দুটো মিক্সড করে দিলেও হবে, শুধু তেল দিয়ে করলেও হবে। ঘি দিয়ে করলে ফ্লেভারটাও সুন্দর, আরও ভাতের ভাতটা আরও সুন্দর লাগে। দেখুন এখানে আমি কাজু বাদাম কিশমিশ দিয়ে হালকাভাবে ভেজে নিয়েছি। আর নিয়ে এর মধ্যে আমি অর্ধেকটা, যতটাই আমার ভাত এর মধ্যে ধরবে ততটা আমি দিয়ে একটু ঘির সাথে এদিক ওদিক নেড়ে চেড়ে নিয়ে নেব। দেখছেন, আর খুব বেশি আঁচটা জোরে দেবেন না, মিডিয়াম ফ্লেমে এটা খুব ভালো, ভাতটা খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিয়ে নেবো। নিয়ে এর মধ্যে আমি একটু ব্ল্যাক পেপার ক্রাশ করে দিয়ে দেবো। আর আপনার কাছে গুঁড়ো থাকলে গুঁড়ো দেবেন, এমনটা দিলেও ফ্লেভারটা বেশি সুন্দর হয়, কিন্তু আমার কাছে অল্প ছিল বলে আমি অল্প দিয়েছি। আর এর মধ্যে আমি গুঁড়ো দিয়ে দেবো। গুঁড়ো এখানটা আমার অনেকটাই পড়ে গেছে, সেই জন্য আমি দ্বিতীয়বার যে ভাতটা বানাবো তাতে আমি অল্প দেবো। দিলে অল্প দিলে আর মনেই হবে না যে এটা বেশি হয়ে গেছে। আর দেখুন এখানে আমার হয়ে গেছে। আর যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সেগুলোও এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে সিম্পল সেম একইভাবে নেড়ে চেড়ে নিয়ে নেবো। আর নিয়ে এর মধ্যে আমি চিনি কিন্তু দিয়ে দেবো অল্প। আর চিনিটা আপনারা দিতে পারেন, না দিতে পারেন, চিনি আপনারা অনেকেই মিষ্টি পছন্দ করেন না ভাতের মধ্যে, আর সেই জন্যে যারা চিনি খেতে পছন্দ করেন না তারা না দিলেও চলবে। কিন্তু চিনি দিলে আমার মনে হয় একটু ফ্রায়েড রাইস খেতে সুন্দর বেশি লাগে। ঠিক আছে, আপনারা যেটা ইচ্ছা সেটা করুন। এখানে আমার দেখুন হয়ে গেছে। আর এবার আমি উপরে একটু ঘি দিয়ে দেবো, দিয়ে এটা ঢাকনা চাপা দেবো। দিয়ে আর পরের বারের যে আর একটা ব্যাচ সেটা আমি সেমভাবে এমনভাবে করে নিয়ে এর সাথে মিক্সড করে দেবো। আর দেখুন আমার এখানে হয়ে গেছে। ফ্রায়েড রাইসটা কেমন লাগছে দেখুন, খুবই সিম্পলভাবে বানানো আর খুব সুন্দর খেতে লাগে। কি বলবো, আমার শীতে তো প্রায় আমার বাড়িতে খিচুড়ি, ফ্রায়েড রাইস প্রত্যেক সানডেতে আমার যা হোক না যা হোক বানানোই চাই। আর দেখুন এখানে যে ফ্রায়েড রাইসটা এত ঝরঝরে হয়েছে কি বলবো। ভাতগুলো যখনই ভাত রান্না করবেন তখন একটু শক্ত নামিয়ে নিলে এত সুন্দর হয়ে যায়। আর দেখুন একবার হলেও অবশ্যই বাড়িতে আপনারা ট্রাই করবেন। আর আমার এই আজকের এই রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। এর সাথে আমি এটা আলু কষা, চিকেন কষা করেছিলাম। দেখুন এই আলু কষা রেসিপি আমার এই ভিডিওতে দেওয়া আছে, অবশ্যই চেক করে দেখে নেবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।